আইয়ুব নবী আল্লাহকে বলে, আল্লাহ সব জায়গার ভিতরে পোকা, কোন জায়গা আমার জন্য খালি রাখলা না। এখন দেখি জিহ্বার মধ্যে পোকা, আমার জিহ্বাটা তুমি ভালো করিয়া দাও রে আল্লাহ। এবার যখন আল্লাহ তাআলাকে ডাকে, সূরাতুল আম্বিয়ার তেরাশি নাম্বার আয়াত, সতেরো নাম্বার পারা, আট নাম্বার পৃষ্ঠা, তিন নাম্বার লাইনে আল্লাহ বলে, ও আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াত দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয়, ও জগতের মানুষ, আমার পয়গম্বর আইয়ুবের কথা একটু স্মরণ তোমরা করো। আমার আইয়ুব যখন আমার আইয়ুব যখন বিপদে পড়ে ডাক দেয়, হে মালিক আমাকে তুমি সুস্থ করে দাও, তুমি তো রহমান, তুমি তো রহিম। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আইয়ুবের কথা স্মরণ কর। যখন আমার আইয়ুব বিপদে পড়ে গেল, কাউকে ডাকে নাই, আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দো। আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমার আইয়ুব কাউকে ডাকে নাই, বিপদে পড়েও ধৈর্য হারা হয় নাই, আমি আল্লাহ এমন পুরস্কৃত করলাম, আমি আল্লাহ তার সব ফাস্তা যাবে না লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ দেখো, আমার আইয়ুব এমন ধৈর্য ধরেছে, আমি আল্লাহ আইয়ুবের রোগ সুখ দূর করিয়া দিলাম। বলে আইয়ুবের সব রোগ সুখ আমি আল্লাহ দূর করে দিলাম। আল্লাহ বলে, শুধু তাই না, আমি আল্লাহ আইয়ুবের পরিবার পরিজন সব ফিরিয়া দিলাম। শুধু তাই না, আমি আল্লাহ আইয়ুবের ছেলে মেয়ে স্ত্রী সব ফিরিয়া দিলাম। বলো না কিসের মাধ্যমে হয়েছে? একমাত্র ধৈর্য, ঠিক না বেটি? আল্লাহ তাআলা বলে, শুধু তাই না, আমার সব নবীরা ছিল ধৈর্যশীল। ওয়া ইসমাঈলা ওয়া ইদ্রিস ওয়া যাল কিফল কুল্লুম মিনাস সাবিরিন। আল্লাহ তাআলা বলে, শুধু তাই না, আমার ইসমাঈল, আমার ইদ্রিস, আমার জুলকিফ, ওরা সবাই ছিল ধৈর্যশীল। এদের মতো যারা আইয়ুবের মতো তোমরা যারা ধৈর্য ধারণ করবা, আমার আইয়ুব বিপদ পড়ছে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছে, আমি আল্লাহ আইয়ুবের বিপদ দূর করিয়ে দিলাম। এবার ইউনুস নবী বিপদ পড়ছে, মাছের পেটে চলে গেল, জানি কি জানি না? আল্লাহ বলে, ও বান্দা, আমার ইউনুসের স্মরণ স্মরণ কর। আমার ইউনুস যখন বিপদ পড়ে তখন আমি আল্লাহকে বলে ডাক দেয়, কেউ তো ইউনুসের কথা শুনে না, আমি আল্লাহ ইউনুসের কথা শুনেছি, আমি আল্লাহ ইউনুসকে উদ্ধার করে দিলাম। মালিককে কথা বলেন না, মালিককে।